অসাম, একের মাল ভাই, বাংলা ভাষা একের মাল।
আর খানিটা শুনছি আমরা খুবই ভালো, ফেমাস জায়গা।
বিরিয়ানি প্লেট চল্লিশ টাকা, ডিম চপ আপনার পিস দশ টাকা, আলু চপ পাঁচ টাকা, পেঁয়াজি পিস দুই টাকা, সবজি বড়া পাঁচ টাকা।
ভেরি টেস্টি, খুব ভালো।
কুয়াশার চাদরে মোড়া পৌষের বিকেলে ধোয়া ওঠা বিরিয়ানি, ভুনা চানা, পেঁয়াজি, সালাদ আর নানা পদের চপের গন্ধ পেটে জাগায় খিদের অনুভূতি। তাই ব্যস্ততার অজুহাতে খানিকক্ষণের বিরতি টেনে চেখে দেখার অপেক্ষায় লম্বা এ লাইন। বিয়ানীবাজার উপজেলার আলীনগর ইউনিয়নের রামদা বাজারের রাস্তার পাশের এই দোকানটির বয়স ষাট। দোকানের মালিক দেলোয়ার আহমেদের পৈতৃক ব্যবসা এটি।
আমরা তো মনে করি আল্লাহর হুকুমে প্রায় আমার বাবার আমল দিলে ষাট বছর চলে রানিং, আমারও পঁচিশ বছর চলে। বিভিন্ন রকম আইটেম দেই আপনার মনে করেন, বিভিন্ন রকম মশলা, প্রায় পনেরো বিশ জাত বিরিয়ানির মশলা আপনার বেশি করি, নিজেরও তৈরি করা মশলা আছে, ওগুলা রেডি করি রেডি করি সবগুলা দিয়ে পাক করি। সব আপনার তো আলু আলু আছে, শুকনা মরিচ আছে, পেঁয়াজ মরিচ, আর এক্সট্রা আপনার মশলা আছে। আপনার তো অনেক দূর দূর, যেমন আপনার sylhet আইসন, বিয়ানীবাজার, কুলাউড়া, বড়লেখা, ঢাকা দক্ষিণ, গোলাপগঞ্জ, প্রায় গোলাপগঞ্জ সবসময় বেশি দেখুন আপনার।
রোজই বিকেল পাঁচটায় বসে এই বিরিয়ানি চপের পসরা, শেষ রাত আটটা নাগাদ। বিরিয়ানি, চানা, পেঁয়াজি, চপ আর সালাদের মিশেলে সাজানো প্রতি প্লেটের দাম মাত্র চল্লিশ টাকা। সাথে এক্সট্রা চপ কিংবা চিকেনের সমন্বয়ে দামের অঙ্কে আসে পরিবর্তন।
বিরিয়ানি প্লেট চল্লিশ টাকা, ডিম চপ আপনার পিস দশ টাকা, আলু চপ পাঁচ টাকা, পেঁয়াজি পিস দুই টাকা, সবজি বড়া পাঁচ টাকা। স্পেশাল আপনার মনে হয় যদি অর্ডার করে আপনার চিকেন বিরিয়ানি আপনার দেয়, আমরা একশো বিশ টাকা করে বিরিয়ানি প্যাকেট রাখি। ইনশাল্লাহ আমার তো বিরিয়ানি কোয়ালিটি ভালো বানানোর চেষ্টা করি বা ভালো হয়, আমি ভালো হইলে তো না, কাস্টমার করলে ইনশাল্লাহ ভালো হয়। পার ডে মনে করেন সেল নিচে বিশ হাজার টাকা থাকে। বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা রাত রাত আটটা নয়টা ইনশাল্লাহ এর ভিতরে সেল হয়ে যায়।
দূর দূর থেকে খেতে আসেন ভোজনপ্রেমীরা। বসার জন্য সুব্যবস্থা না থাকলেও থেমে নেই খাওয়া দাওয়া। দাঁড়িয়ে কিংবা পার্সেল নিয়ে হলেও তা খেতে হবে, যা জানান দেয় এর স্বাদ আর জনপ্রিয়তার।
এর চেয়ে বালা বিরিয়ানি হইতে পারে না, আমার মামুর বিরিয়ানি একের মাল ভাই।
খানিটা শুনছি আমরা খুবই ভালো, ফেমাস জায়গা। ও কারণে আমরা ওই জায়গাতে আইছি খানিত। আমরা প্রায় আইছি প্রায় তিরিশ জনের মতো আছি, বাইকে রাইড করে আইছি। আর খুবই খানি বালা, তারা কাছে আইবা। চপ, ডিম চপটা খুবই ফার্স্ট ফার্স্ট ক্লাস, খুবই মজা। পেঁয়াজিটা খুবই সফট, খাইতে মজা লাগে। আর লগে আপনার চানা আর পোলাও থাকে, খুবই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ ভাই, ভেরি টেস্টি, খুব ভালো, মানসম্মত ঘরোয়া পরিবেশে, দাম রিজনেবল আছে, ঠিক আছে, সবেও এফোর্ড করতে পারবা, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগে ভাই, খুব সুস্বাদু ভাই, দাম ঠিক আছে ভাই সপ্তাহ।
ভিড় থাকে প্রায় প্রতিদিনই, তবে ছুটির দিনগুলোর ভিড় সামলাতে হিমশিম খেতে হয় দেলোয়ার আহমেদকে।